আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের সকলের ভালো লাগবে। খুব সহজে কিভাবে Overlock করবেন সেই ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। ছোট ছোট এই কাজগুলো কিন্তু সব সময় মেশিন দিয়ে হয় না, আর এই ব্যাগটি এত ছোট যে এটা মেশিনে হবেও না, হাত দিয়েই করে নিতে হবে। তবে এই কাজটি আমার নিজের প্রয়োজনে। এখানে আমি মালাইকর সুতা নিয়েছি দুতার করে, আর কিভাবে সেলাই করছি আশা করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এখানে আমি সেলাইয়ের জন্য একটু বড় সাইজের সূচ ব্যবহার করছি। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে নিতে পারেন। যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না কিন্তু। সুতা একটু মোটা হওয়ার কারণে ফোরগুলো ওঠাতে একটু সমস্যা হচ্ছে। আমি এখানে আমার নিজের মতো করে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে একটু ঘন বা একটু ফাঁকা করেও সেলাই করে নিতে পারেন। আর এইভাবে মাথা মুড়িয়ে আমি সেমভাবে পুরোটাই সেলাই করে নেব। বোরখা, ড্রেস, সালোয়ার এবং পাঞ্জাবির উল্টো পাশে ঘরে বসে আপনারা এভাবে সেলাই করে নিতে পারবেন অনেক সহজে। তবে সুতি কাপড়ে এই সেলাইটা খুব একটা প্রয়োজন হয় না। সিল্ক বা জর্জেট যে কাপড়গুলো রয়েছে সেই কাপড়গুলো দিয়ে যদি আমরা ড্রেস বা যে কোনো পোশাক তৈরি করি সেক্ষেত্রে এই সেলাইটা অনেক বেশি প্রয়োজন হয়। আমি যে ব্যাগটা সেলাই করছি এই ব্যাগটি কিন্তু সিল্ক টাইপ, যার জন্য আপনার এই সেলাইটি দেওয়ার প্রয়োজন হচ্ছে। যদি এটা কটন বা সুতির টাইপ কোনো কাপড় হতো তাহলে কিন্তু এই সেলাইটা আর দেওয়া লাগতো না। আর আরেকটি বিষয় হচ্ছে হাতের সেলাই সম্পূর্ণ নিজের উপরে, আপনি কেমন ফাঁকা রাখবেন বা কেমন ঘনত্ব দিয়ে সেলাই করবেন সেটা সম্পূর্ণ নিজের উপরে ডিপেন্ড করে। শুধু যে এই সেলাই তা না, প্রতিটা সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা ডিপেন্ড করে। আর হাতের কাজের ক্ষেত্রে এই সুবিধাটা সবচেয়ে বেশি যে নিজের পছন্দ মতো বা নিজের প্রয়োজন মতো সেলাইগুলো তৈরি করে নেওয়া যায়। আমি চেষ্টা করেছি এই ভিডিওতে যতটা সম্ভব সেলাই সম্পর্কে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। তারপরে যদি কোনো বিষয়ে কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। আপনাদের সাথে কথা বলতে বলতে সময় প্রায় শেষের দিকে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।